আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল একটা ভিডিও। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে শেয়ার করব যে আমি কিভাবে আসলে IELTS listening ভালো একটা ব্যান্ড স্কোর করেছিলাম। তো আপনারা কিভাবে 8 বা 8.5 খুব ইজিলি করতে পারবেন সেই সকল টিপস এবং আমি আমার সলভ যেভাবে করতাম সেই জিনিসটা আমি আপনাদেরকে শেয়ার করব। তো এই ভিডিওটা হচ্ছে যারা লিসেনিংয়ে 8 বা 8.5 এইরকম লেভেল পেতে চান তাদের জন্য স্পেশালি। অ্যান্ড দেখা যাবে যে এরকম হবে অনেকেই যে এই ভিডিওটা দেখার পরেও যদি ঠিকমতো অ্যাপ্লাই নাও করতে পারেন তাও আপনারা 7+ অ্যান্সার করতে পারবেন। বাসায় প্র্যাকটিস কিভাবে করবেন এবং কিভাবে লিসেনিংয়ে টপ একটা ব্যান্ড স্কোর নিয়ে আসবেন এই সব কিছু টিপস হচ্ছে আজকে আমি শেয়ার করব। তো এই পুরো লিসেনিংয়ে কিভাবে আসলে আমি নিজে বাসায় প্র্যাকটিস করতাম, কিভাবে 38টা 39টা রাইট করতাম, এই ব্যাপারটা হচ্ছে আমি আজকে দেখাবো। সো এটা হচ্ছে আমাদের একটা ক্যামব্রিজের বই। তো এইখানে দেখেন আমার মোটামুটি সবগুলোতেই মোটামুটি 38টা বা হচ্ছে 37টা এরকম করে চলে আসতো ক্যামব্রিজে। তো এই ব্যাপারটা হচ্ছে আপনাদেরকে শেয়ার করবো যে কিভাবে আসলে আপনিও 37টা বা 38টা কনফার্ম করতে পারবেন এবং আমি কিভাবে আসলে সলভ করতাম। তো এই ভিডিওটা আসলে ভালো যদি লাগে সবাই লাইক করবেন, বেশি বেশি লাইক করবেন। তো আপনাদের এই ভিডিওতে যদি আমি 500-র উপরে লাইক পাই তাহলে আমি নেক্সট পার্ট আপলোড করব হচ্ছে আমার সেকশন 3 অ্যান্ড 4 এর উপরে। তো এটা হবে সেকশন 1 অ্যান্ড সেকশন 2 এর উপরে। ওকে, তো সর্বপ্রথম হচ্ছে অডিওটা বাজা, মানে অডিওটা স্টার্ট করার আগে আমার যে পরিমাণে মোটামুটি দেখা যেত যে হচ্ছে অডিওটা স্টার্ট করার পরে মানে পরেই হচ্ছে আমার হচ্ছে পেজটা উল্টাতে হতো এরকম। তো আমি যখন ফাইনাল পরীক্ষা বা হচ্ছে হয় তখন হয়। তো আপনারা বাসায় এটা চেষ্টা করবেন যে হচ্ছে অডিওটা যখন স্টার্ট হবে, যখন বিভিন্ন ইনস্ট্রাকশন দিবে তখনই হচ্ছে আপনি শুরু করবেন। এখন কথা হচ্ছে ইনস্ট্রাকশন দেওয়ার পরেই কিন্তু একটু সময় পাওয়া যায়, যেই সময় আপনি অডিওতে আসলে কিছু মানে অডিওর ওইদিকে আসলে তাই মানে নজরটা দিবেন না। আপনি কি করবেন, আপনার প্রথম কাজ হচ্ছে কিওয়ার্ড আইডেন্টিফাই করবেন সবার আগে। তো সবার আগে কিওয়ার্ডটা কিভাবে আইডেন্টিফাই করবেন, তো প্রথম কাজ হচ্ছে আপনি যেটা করবেন দুইটা হাতকে কাজে লাগাবেন। দেখেন আমি দুইটা হাতকে সবসময় কাজে লাগাতাম। এই হচ্ছে টু হ্যান্ড ট্রিক্স। এই টু হ্যান্ড ট্রিক্সটাকে যদি ঠিক মতো লাগাইতে পারেন listening আপনার 8-এর নিচে নামবে না। দেখেন খেলা। তো সবার আগে যেটা করতাম সেটা হচ্ছে ওয়ার্কিং অ্যাট, এখানে কি বলছে মিলস রেস্টুরেন্ট। তো ওরা যেটা বলছে মিলস রেস্টুরেন্ট বলছে, তো এই শব্দ দ্বারা বুঝে যেতাম যে কোন একটা রেস্টুরেন্ট নিয়ে কোন একটা কথাবার্তা বলবে। তারপরে আমি চলে যেতাম হচ্ছে এইখানে, এইখানে আমি বাম হাত, দেখেন আমার বাম হাতটা হচ্ছে এইটার উপরে, সেটা হচ্ছে বেনিফিটের উপরে। আমার বাম হাত থাকতো বেনিফিটের উপরে এবং আমার কলম থাকতো হচ্ছে মানে আমার পেন্সিলটা থাকতো হচ্ছে কিসের উপরে, আমার হচ্ছে কিওয়ার্ড, আমি কিওয়ার্ড দেখাবো। কিন্তু আমার আঙ্গুল কিন্তু বাম হাতের আঙ্গুলটা আমার বেনিফিটের উপরে, কারণ অডিওটা যখনই বেনিফিট শব্দটা শুরু করবে অথবা মিলস রেস্টুরেন্ট শব্দটা দিয়ে আমরা স্টার্ট করবে, আমি তখনই কিন্তু কিওয়ার্ড দাগানো বন্ধ করে দিব। তাই আমি এই বাম আমার হাতটা এইখানে রাখবো। তো এবার আসি হচ্ছে আমি প্রেডিক্ট করব এবং কিওয়ার্ড আইডেন্টিফাই করবো। এটা হচ্ছে আমাদের 2 number tips, predict and keyword identify. তো এখানে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে কি প্রোভাইড ফর অল স্টাফ, তার মানে স্টাফদের জন্য কিছু একটা দিবে। আমি এটাকে গোল্লা বানায় ফেলতাম বা বোল্ড করে ফেলতাম, অথবা নিচে আমি একটা কি করতাম টান দিয়ে রাখতাম, তো আন্ডারলাইন করতাম। তো that's it. এটা কি বলতেছে স্টাফ, তো স্টাফ শব্দ এখানে বলছে, তার মানে স্টাফদের জন্য কিছু একটা প্রোভাইড করবে যেটা হচ্ছে বেনিফিট রিলেটেড। আমি গেস করতাম যে পজিটিভ কিছু একটা ওরা দিবে যেটা হচ্ছে স্টাফদের জন্য বেনিফিট। তো এরকম কোনো নাম বললেই এইটাই হচ্ছে আমার অ্যান্সার। তারপরে দেখেন এখানে কি বলছে, ডিউরিং উইকেন্ড। আমি উইকেন্ড শব্দটা এখানে নিতাম। ও আচ্ছা আচ্ছা উইকডেজ, ও আচ্ছা উইকডেজের কথা বলছে মিলোস রেস্টুরেন্ট। তো মিলোস রেস্টুরেন্টের উইকডেসে ডিউরিং উইকডেসে কিছু একটা জিনিস হইতে পারে, এরকম কিছু একটা হয়তো ডিসকাউন্ট কিছু একটা দিতে পারে, এরকম কিছু একটা হইতে পারে। আচ্ছা, এরপরে দেখেন এখানে বলছে আফটার মিডনাইট। আমি চিন্তা করতাম যে এখানে আফটার মিডনাইট, মিডনাইটের পরে কিছু একটা জিনিস প্রোভাইড করবে, তো এরকম কিছু একটা হইতে পারে, এই জিনিসটা আমি গেস করতাম। তো এইটা হচ্ছে আমাদের কি এক একটা কিওয়ার্ড। এবং আমার বাম আঙ্গুলটা দেখেন আমার কিসের উপরে আছে, বেনিফিটের উপরে, কারণ আমি কিওয়ার্ড অলরেডি আইডেন্টিফাই করে ফেলছি। আমি চাইতাম যে সবগুলা কিওয়ার্ড আইডেন্টিফাই করতে। তারপরে এইখানে যদি আমরা একটু দেখি, সেম ভাবে আমরা কিওয়ার্ড আইডেন্টিফাই করব। তো এখন এই বেনিফিট যখন স্টার্ট করতো, বেনিফিট রিলেটেড কোনো কিছু যখন স্টার্ট করতো, সাথে সাথে আমি কিওয়ার্ড দাগানো বন্ধ। তখন আমি কি করতাম, এই যে ডান হাতের যে স্টাফের উপরে তখন আমার হচ্ছে কি থাকতো, পেন্সিল থাকতো, এবং আমি তখন হচ্ছে এইখানে 1 2 3-তে থাকতো আমার বাম হাত, তার মানে অ্যান্সার আমার এখন 1 করতে হবে। তখন আমি মনের মধ্যে খালি করতাম যে কি হবে, প্রোভাইড ফর অল স্টাফ, স্টাফদের জন্য কি দিচ্ছে। তখন আমি খালি অডিওর দিকে চিন্তা করতাম যে কি দেয় কি দেয়, এই কি নামটা বলে, কি নাউন বলে, ওইটা আমি চিন্তা করতাম। বলার সাথে সাথে এটা আমি লিখে ফেলতাম। লেখার সাথে সাথে আমার আঙ্গুল তখন কি হচ্ছে, 2 নম্বরে চলে যেত। 2 নম্বরে যাওয়ার সাথে এখানে কি বলছে উইকডেজ। তো উইকডেজের কথা বলছে, উইকডেজে কি দিবে Nilos restaurant, during the weekdays কিছু একটা হবে। তো ওই সময় নাউন খুঁজতাম, যেই বলতো আমি অ্যান্সার নিয়ে আমি 3 নম্বরে চলে যেতাম। তারপরে কি দেখেন অডিওর সাথ থেকে আমি হারাবো না, এই বাম হাতটা আমার হচ্ছে কি করবে, এই ফিঙ্গারটা হচ্ছে আমার অডিও থেকে ডিস্ট্রাক্টেড করবে না, আমি হারাবো না। আর এইটা হচ্ছে আমার কি করবে, এইটা হচ্ছে আমার কিওয়ার্ড আইডেন্টিফাই করবে, এবং এইটা হচ্ছে আমার ডান হাতটা হচ্ছে আইডেন্টিফাই করবে অ্যান্সারটা লোকেট করতে। তো এইটা এবং আমার ব্রেনকে হচ্ছে আইডেন্টিফাই করবে যে কি অ্যান্সার হবে, তুমি সেইটাকে ফোকাস করো, অডিও সেই জিনিসটাকে ফোকাস করো, তাহলে 100% কনসেন্ট্রেট ধরে রাখতে পারবেন। এবার আসেন, যেই আপনি এখান থেকে অ্যান্সার পেয়ে যাবেন সাথে সাথে চলে যাবেন হচ্ছে এইখানে, এইখানে চলে যাবেন। এখানে কোনো দাগ টাগ দিবেন না, আপনি কি করবেন, বাম হাতের আঙ্গুলটা এখানে দিয়ে দেবেন পার্সন স্পেসিফিকেশনস। এই শব্দটা যখনই ওরা এই টাইপের কিছু বলবে সাথে সাথে আপনি বুঝবেন এখান থেকে আমার অ্যান্সারটা শুরু হওয়া মানে শুরু হবে। এবং সাথে সাথে আপনি চলে যাবেন এখানে, হাবি যাবে যাই বলুক না কেন আপনি চলে যাবেন হচ্ছে এইখানে, কারণ আমরা যে অফের পরে কি হবে নাউন, তো নাউন আইডেন্টিফাই করবেন। এখানে ইনের পরে হচ্ছে নাউন ইন, তো প্রশ্ন করবেন কি ইনের পরে হচ্ছে নাউন আছে, ইনের পরে নাউন হবে, এবং এই নাউনটা হবে কোন একটা জিনিসের ভিতরে, তার মানে কোন একটা জিনিসের সাথে রিলেটেড। তখন আপনি চিন্তা করবেন যে এইখানে হচ্ছে রিলেটেড, দেখেন কোয়ালিফিকেশন ইন ড্যাশ, মানে কোনো কিছুর কোয়ালিফিকেশন দরকার, মানে কোনো কিছুর কোয়ালিফিকেশন হয়তো কোনো সাবজেক্ট টাবজেক্ট কিছু একটা, এই প্রেডিকশন করতে পারলে অ্যান্সার শেষ। তো এইভাবে আপনি কি করবেন, এইখানে 100% অ্যাকিউরেট করতে পারবেন জাস্ট এই টু হ্যান্ড ট্রিক্স অ্যাপ্লাই করে। ওকে, এইবার আসেন পরেরটা। তো এইখানে যখন করবেন এরকম টেবিল পাবেন, তো টেবিল থেকে অ্যান্সার করাটা হচ্ছে সব থেকে সোজা। টেবিল থেকে অ্যান্সার করাটা হচ্ছে সব থেকে সোজা। কিভাবে আসলে টেবিল থেকে অ্যান্সার করবো অল্প সময়ের মধ্যে দেখেন। তো সবার আগে যেটা করবেন, এই বাম হাতটা রাখবেন হচ্ছে লোকেশনের উপরে, এই লোক যেখানে উপরে যেটা দিবেন অ্যান্সার আমার কত আছে 6 নাম্বার হবে। তো আমি এখানে লোকেশনে রাখবো, কারণ ওরা একটা লোকেশন বলবে এবং যেই আমি জানি যে লোকেশনগুলো কি থাকে, ওরা হচ্ছে আমরা স্পেলিং করে দেয়, একেবারে পুরোটা করে দেয়। তখন আমার কিন্তু ব্রেনটা ওই দিকে রাখতে হবে যে ওরা কখন বলে, ওরা প্রথমে একবার বলে দিবে তারপর স্পেলিং করবে। তো ওই সময় আমার ব্রেনটা নজর রাখবো, তো ওটা নিয়ে আমার কোনো সমস্যা হবে না। কিন্তু আমার যেটা প্রবলেম হবে এইখানে সেটা হচ্ছে রেসপন্সিবিলিটিস। দেখেন হচ্ছে ইনক্লুডস করে, তার মানে কোনো একটা পজিটিভ কিছু এখানে হয়তো বা থাকবে, যে দেখেন পজিটিভ কিছু একটা থাকবে, making sure dash is clean, তার মানে আমি তখন কি করবো, এই সেম ভাবে আমি কি রেসপন্সিবিলিটিস যখনই বলবে, প্রথমটা যখন বলা শেষ হবে দ্বিতীয়টা, তখন আমি এখানে আঙ্গুল রাখবো এবং এইখানে আমি পেন্সিল রাখবো। তার মানে আমার ক্লিন শব্দের সাথে বা মেকিং শিওর কিছু একটা নাউন এখানে তো বলবে, কারণ এরপরে কি আছে, ইজ আছে, ইজ আছে, তাহলে একটা সাবজেক্ট বলবে, সাবজেক্ট ওরা জোর দিয়ে বলে, যেটা জোর দিয়ে বলবে সেটাই অ্যান্সার। এই ট্রিক্সটা মনে রাখবেন, সাবজেক্ট যখন মিসিং থাকে সাবজেক্ট ওরা জোর দিয়ে বলে, ওরা এমন একটা নাউন যেটা সাবজেক্ট সেটা জোর দিয়ে বলে, জোর দিয়ে বললে এটা অ্যান্সার। তো এইভাবে আসলে ট্রিক্স খাটাবেন, একটাও ভুল হবে না। এবার আসেন এখানে কোন একটা জিনিস ডলার অলরেডি চিহ্ন দেখতে পাচ্ছেন, তো এখানে তাহলে এটা হবে, এটা হচ্ছে আমাদের কি পাউন্ডের চিহ্ন, তো that's it, এটা হচ্ছে কি হচ্ছে কোন একটা পাউন্ডের সংখ্যা বসবে, এটা আমরা বুঝতেই পারতেছি। তো এরপরে হচ্ছে এইখানে আমরা দেখতে পাচ্ছি সেম ভাবে 9 নম্বরে যদি যাই, 9 নাম্বার আমরা এভাবে করতে পারবো, 10 নাম্বার করতে পারবো। তো এইভাবে আসলে যদি আপনি এই দুই হাতের এই জিনিসটা ফলো করতে পারেন তাহলে একটাও ভুল যাবে না আপনার সেকশন 1 বা পার্ট 1-এ একটাও ভুল যাবে না। এইবার আসেন মজা একটা দেখাবো, সেটা হচ্ছে আমাদের পার্ট 2। পার্ট 2-র ক্ষেত্রে 100% অ্যাকিউরেট করতে পারবেন এই সেম একটা জিনিস অ্যাপ্লাই করে দেখাচ্ছে জিনিসটা আসলে কি। তো এইখানে হচ্ছে পার্ট 2-র যে এমসিকিউ গুলো হয় সেখানে দেখা যায় যদি আমার একটা ভুল চলে যায় তাহলে কিন্তু আমার ব্যান্ড স্কোর মোটামুটি 8-এর নিচে চলে আসার একটা সম্ভাবনা আছে, কারণ পার্ট 3-তে আমার একটা ভুল চাইতে পারে, কিন্তু আমার পার্ট 2-তে একটা ভুল যাওয়া যাবে না এমসিকিউতে। তো আমি সেই জন্য যে জিনিসটা অ্যাপ্লাই করতাম সেটা হচ্ছে এখানে বলছে টু মেইন রিজন, তাহলে টু মেইন রিজন, তাহলে এটা আমার দুইটা অ্যান্সার হবে, এটা আমি জানি ডাবল এমসিকিউ। তো তাহলে আমার এখানে যেটা করতে হবে, প্রথম কাজ হচ্ছে আমি এইখান থেকে কিওয়ার্ড আইডেন্টিফাই করবো এবং কিছু জিনিস আমি ঢেকে ফেলবো। দেখেন এইটা হচ্ছে ঢেকে রাখার টেকনিক, কথা হয়েছে বাম হাত দিয়ে ঢেকে রাখার টেকনিক, এই টেকনিকটা আমি অ্যাপ্লাই করতাম এবং এই টেকনিকে সব থেকে বেশি পরিমাণে চোখকে ফোকাস করাইতে পারবেন এবং সব থেকে অ্যাকিউরেট অ্যান্সার করতে পারবেন অল্প সময়ে। দেখেন টেকনিকটা কি। তো প্রথম কাজ হচ্ছে আপনি এখানে যে কোশ্চেন আছে এখানে বলছে why, why দিয়ে প্রশ্ন বলছে হোয়াই, তারপরে হুয়াই, তাহলে এখানে কোনো একটা রিজন টাইপের কিছু একটা উত্তর হবে, উত্তরটার মধ্যে কোনো একটা রিজন টাইপের কিছু বলবে। তো এই জন্য আমি প্রথমে কি করতাম, প্রথমে হচ্ছে এইভাবে ঢেকতাম। দেখেন যেটুকু আমার দরকার নেই, দেখেন it is suitable, it is suitable আমি জানি, it is there is easy, তারপর it is good, তার মানে সবই positive, the land is of, এটুকু আমার দরকার। এদিকে আমি ব্রেনকে ফোকাস করতাম না, আমি কি করতাম কিওয়ার্ডের দিকে দেখেন আমি এরভাবে ঢেকে দিতাম জিনিসটাকে। দিয়ে আমার এখানে কি আছে জিওগ্রাফিক্যাল ফিচার্স, এইটার উপরে আমি নিচে একটা টান দিতাম, এখানে আছে লোকাল ফ্যাসিলিটিস, তারপর দেখেন কি আছে কানেকশনস উইথ টুইদের দিকে তাকানোর দরকার নেই, আপনি দিতাম আমি কি কানেকশনস এয়ারপোর্ট, আর এখানে আছে কি এগ্রিকালচার ভ্যালু, আচ্ছা আর এখানে আছে কি কনভেনিয়েন্ট ওয়ার্কার্স। তো আমি তখন কি করতাম এই জিনিসগুলো আমি ঢেকে ফেলতাম, তখন আমার চোখ দেখেন আমার বাম হাত দিয়ে এই যে ছোট এই যে জিনিসগুলো এখানে এক্সট্রা যেগুলো আছে দেয়ার টেয়ার এগুলা প্রিপোজিশন ট্রিপোজিশন এইগুলো আমি ঢেকে ফেলতাম এবং আমি আমার চোখ দিয়ে শুধু ফোকাস করতাম এই কিওয়ার্ডের উপরে। এখন দেখেন আমি অনেক পুরো আমার চোখটা কিন্তু এই সব কয়টা জিনিসের উপরে এখন পড়ছে। তো আমি যখন এরকমভাবে তাকাইতাম, আমি আঙ্গুলটা যদি এইখানে নিয়ে তাকাইতাম, তাহলে দেখা যেত শুধু আমার চোখটা একটা লাইনের উপরে জাস্ট আমার ফোকাস, মানে একটা অপশনের উপরে ফোকাস করতে পারে, কিন্তু চোখটা পুরো সবগুলো অপশনের উপরে ফোকাস করতে পারে না। কিন্তু আমি যখন এরকম ঢেকে নিয়ে করি, তখন দেখেন আপনার চোখটা পুরো এই সম্পূর্ণটা একেবারে ইজিলি দেখে এবং কিওয়ার্ডগুলো শুধু দেখে, জিওগ্রাফিক্যাল ফিচার্স, লোকাল ফ্যাসিলিটিস, preposition বাদ, যেরকম উইথ the, এগুলো বাদ, এগুলো বাদ। তারপরে এখানে কি আছে? কানেকশন, এয়ারপোর্ট, এগ্রিকালচার ভ্যালু, আর এখানে কনফিডেন্ট ওয়ার্কার। তো এই কয়েকটা ওয়ার্ডের উপর আপনার চোখ একেবারে 100% ফোকাস করতে পারে। আমার চোখ পারে এবং আপনাদেরও পারবে, আপনারা বাসায় একটু ট্রাই করে দেখেন। তো 100% ফোকাস করতে পারে। তখন আপনারা অডিওতে শুনবেন যে ওরা কি বলে, ওরা কি বলে। ওরা যদি বলে যে জিওগ্রাফিক্যাল ফিচার্স, তারপরে যদি কেউ কন্ট্রাডিক্ট কোনো ওয়ার্ড বলে, কন্ট্রাডিক্ট ওয়ার্ড মানে বোঝাইতেছে যে না, এটা না, মানে তুমি যেটা বলছো তোমারটা রাইট না, আমি যেটা বলবো সেটা রাইট। তো এরকম বলতে পারে, বাট, নেভারদিলেস, তো মোর ওভার, তো এরকম বিভিন্ন কন্ট্রাডিক্ট ওয়ার্ড ওরা আসলে বলে। এই কন্ট্রাডিক্ট ওয়ার্ডগুলো বলার পরে ওরা আসলে অ্যান্সারটা বলে। দেখবেন বাট, তো এরকম শব্দগুলোর পরে অ্যান্সার বলে। কারণ হচ্ছে কি, আমার কথাটাকে ওরা কি করলো, ওরা আসলে আমার কথাটাকে হচ্ছে গ্রাহ্য না করে ওরা নিজের মতো করে পরে একটা যুক্তি দিল এবং সেই যুক্তিটি হচ্ছে রাইট। তো এইটাকে বলা হয় কন্ট্রাডিক্ট করা। তো এরকম যদি কোনো কিছু বলে, ধরেন হুবহু বলে দিল হচ্ছে জিওগ্রাফিক্যাল ফিচার্স, এই শব্দটা বলে দিল, তো আপনি তো শিওর যে এখানে আপনার চোখ কিন্তু সব কয়টাই দেখতেছে। তো এই শব্দটা আপনি শুনেছেন, শোনার পরে আপনি কি করলেন যে ওরা দেখলো যে বাদ দিয়ে আরেকজন কি বললো, কথাটা বলে দিল হচ্ছে কি আমাদের লোকাল ফ্যাসিলিটিস, তো এরকম কিছু বললো। অথবা হচ্ছে এরকম হইতে পারে যে সে নিজেই বললো। তো আমার দেখা যায় যে হচ্ছে এমসিকিউ সলভের ক্ষেত্রে আমি কিন্তু জেনারেল এমসিকিউর কথা বলতেছি, আমি কিন্তু এরকম বলতেছি না যে পার্ট টুর ক্ষেত্রে তো আমার এখানে মনোলগ হবে নাকি হচ্ছে ডায়লগ দিবে হচ্ছে দুজন, এই ব্যাপারটা কিন্তু আসলে বলতেছেন। আমি জাস্ট বলতেছি ওভারঅল এমসিকিউ সলভের ক্ষেত্রে আপনারা এই টেকনিকটা অ্যাপ্লাই করবেন। যে কোনো এমসিকিউর ক্ষেত্রে যদি দুইজন বলে তাহলে হচ্ছে কন্ট্রাডিক্ট আরেকজন করতে পারে, আর যদি একজনই বলে দেখা যাবে যে কোনো একটা রিজন দেখায় সে পরে কিন্তু আরেকটা জিনিস বলতে পারে বা ওইটার সাথে এটা রিলেটেড না। তো আপনি দেখবেন যে জিওগ্রাফিক্যাল ফিচার শব্দটা বললো, কিন্তু ওইটা এই কোশ্চেন্সের সাথে রিলেটেড না হয়ে রিলেটেড হয়ে গেল হচ্ছে অন্য একটা। তো এই জিনিসটা কিন্তু দেখা যায়। তো এই জন্য আমি আপনাদেরকে বলতে, যখন আপনি এরকম ঢেকে ফেলবেন তখন খালি খুঁজবেন যে এরকম চোখটাও অনেক বেশি ফোকাস করতে পারবে এবং আপনার ফোকাস করতে পারবে যে কন্ট্রাডিক্ট ওয়ার্ড ওরা আসলে বলছে কিনা, এই জিনিসটাই ফোকাস রাখবেন। এই দুইটা জায়গায় যদি এমসিকিউ ফোকাস রাখতে পারেন, একটা হচ্ছে এই টেকনিক দিয়ে আপনার চোখটাকে অনেক বেশি পরিমাণে জায়গাটাকে ফোকাস করতে পারবেন, অনেক বেশি পরিমাণে জায়গাটাকে আপনি নিজের কাছে ইউজ করতে পারবেন। এবং দুই নাম্বার যে জিনিসটা করবেন সেটা হচ্ছে কন্ট্রাডিক্ট কোনো ওয়ার্ড ওরা আসলে বলে কিনা, যদি বলে তাহলে বুঝবেন সেটার পরে হচ্ছে অ্যান্সার বলার সম্ভাবনা থাকে সব থেকে বেশি। আমি অ্যান্সার বলবো এই কন্ট্রাডিক্ট করলে, যেটা আগে বলছে সেই অপশনটা হবে না, হবে হচ্ছে তার পরের অপশন যেটা বলে সেটা। তো আশা করি এইভাবে যদি এমসিকিউ আপনারা সলভ করেন, একটা এমসিকিউ আপনাদের ভুল হবে না, 100% এমসিকিউ অ্যাকুরেট করতে পারবেন। তো পার্ট আমরা নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আমি হচ্ছে ই করব, সেটা হচ্ছে ম্যাপ কিভাবে সলভ করা যায়, একেবারে অল্প সময়ের মধ্যে ম্যাপ কিভাবে সলভ করা যায় এবং আমি কিভাবে করতাম সেই ব্যাপারগুলো শেয়ার করব। ম্যাপের 6টা 6টায় রাইট করা যায় কিভাবে সেটা দেখাবো। তারপর হচ্ছে আমাদের হচ্ছে পার্ট 3 এমসিকিউ 100% অ্যাকুরেট কিভাবে করা যায়, তারপর হচ্ছে ম্যাচিংয়ে কিভাবে করা যায় এবং হচ্ছে পার্ট 4-এ 100% অ্যাকুরেট কিভাবে করা যায়। নেক্সট ভিডিওর জন্য ওয়েট করেন, নেক্সট পার্টের জন্য। তো সবার জন্য শুভকামনা থাকবে। Bye bye.